ব্যাখ্যা হয়ে গেল মনে হচ্ছে।
কলকাতা স্তব্ধ হয়ে গেছে,
মানে
হ্যাঁ,
সারা কলকাতা স্তব্ধ হয়ে গেছে। মহারাজ, আজকে ডাক্তাররা চব্বিশ ঘন্টা
reaction reaction has been all around the world. তো
মহারাজ, ডাক্তাররা চব্বিশ ঘন্টা কর্মবিরতি গেছে গোটা দেশ জুড়ে, এবং সেখানে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে।
ভাঙচুর।
হ্যাঁ, এটাও দেখতে হবে, তাই না? কারণ অনেক অনেক মানুষের চিকিৎসাও তো লাগে। প্রোটেস্টও ঠিক আছে, কিন্তু ডক্টর কমিউনিটি এত ইম্পর্টেন্ট কমিউনিটি যে মানুষের এমার্জেন্সিতে তাদের লাগবেও তো সবসময়।
মনে আজ
রাত দখল করেছে মেয়েরা,
হুম হ্যাঁ, জিনিসটাই এমন হয়েছে যে খুব বেদনাদায়ক সবার কাছে। আর শুধু কলকাতা নয়, ভারতবর্ষে প্রোটেস্ট হয়েছে, বিশ্বে হয়েছে, আর ভবিষ্যতেও এরম হবে।
সারা বিশ্বে এটা নিয়ে।
যে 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 জায়গায়, ইন্ডিয়া হোক, ইন্ডিয়ার বাইরে হোক, ইন্ডিয়ার বাইরে হোক, মানুষের সাথে কেউ খারাপ ব্যবহার করবে, এরম ভাবেই মানুষ তার রিপারকেশন দেবে। সাইডে যেটা আগেও বলেছিলাম যে it's a terrible thing. সে জিনিসটা এখন অনেক এগিয়েছে, সিবিআই, পুলিশ ইনভেস্টিগেট করছে, স্পেশালি সিবিআই ইনভেস্টিগেট করছে। It's it's very shameful actually what has happened. আর আশা করব সিবিআই যারা এটা ইনভেস্টিগেট করছে, once they find the culprit, strict punishment দেওয়া উচিত। এমন পানিশমেন্ট যাতে মানুষ এসব করার কথা জীবনে নাও ভাবে। That is very important. The punishment has to be very very serious.
একজন পিতার জায়গা থেকে যদি এই বিষয়টা
যেটা বললাম, it's it's terrible actually, shameful. আর যেটা বললাম, ভবিষ্যতে সারা বিশ্বে যখন এরম ঘটনা ঘটবে, বিশ্বের মানুষ এরম করেই তার রিটালিয়েট করবে, সেটা প্রতিবাদ করবে নিশ্চয়ই, অ্যাবসলিউটলি।
কঠোর শাস্তির দাবি তুমি।
আপনি কি পথে নামবেন? আপনাকে দেখতে পাবো বিষয়টা নিয়ে?
দেখা যাক, দেখা যাক।
জঘন্য বলবো না, মানে এরকম হতে পারে না, because all women need a safe place to work at. মানে you know it's it's a different thing, কেউ পার্টি করে বেরোচ্ছে, তখন রাস্তায় কিছু হলো, এইসব হওয়া উচিত নয়, but it's a different incident. But কি বলতো, কাজের জায়গায় লোকেদের এরকম হচ্ছে, মানে ইউনো তোমার ফিমেল রিপোর্টাররা ইউনো যদি অফিসে কিছু হয়ে যায়, মানে it's like that, it's very horrible. মানে it's you can horrible, as I said, is an understatement, you can't have a word for it. আর লোকেরা কত এটায় দুঃখিত, আর you know not দুঃখিত again is an understatement, মানে লোকেদের কত এটা এফেক্ট করেছে। সেদিনকে তো বেরোলোই, মানে এত লোক, মানে এটা have you seen the protest, মানে what ever, মানে আমরাও বেরোতাম, কিন্তু সানা সেনকে খুব ইনডাইজেশন হয়ে গেছিল, বমি করছিল, তো না হলে আমরাও হাঁটতাম, বাট
কঠোর শাস্তি ডেফিনেটলি।
এক্স্যাক্টলি, মানে শাস্তি তো definitely, I think the everybody like you know everybody, আর এত শাস্তি হওয়া উচিত যে মানে লোকেরা যাতে উইমেনদের দেখলে লাইক you know মানে এই ইনসিডেন্টটার পরে মানে লোকেরা ভয় পায়, মানে you know I think that should be the মানে the way it should go. But it's a very sad, মানে as I told you, sad is not the word, like I can't tell you the word, it's a very bad thing.